জুলাই গণ অভ্যুত্থানে যখন রাস্তাঘাটে গুলিবিদ্ধ হয়ে লাঠি পেটায় অসুস্থ হয়ে পঙ্গু হয়ে পড়েছিল হসপিটালে, হসপিটালের বারান্দায়, যানবাহনে, তখন আমরাই সেই চিকিৎসক যারা এদেশের মানুষকে হসপিটালে নিয়ে চিকিৎসা দিয়েছি।
অবশ্যই।
আমরা তাদের রক্তের কোনো ব্যবস্থা ছিল না, আমরা নিজেরা এই দিক সেদিক থেকে রক্ত ব্যবস্থা করে তাদেরকে রক্তদানের ব্যবস্থা করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল ভাইরা আমাদের ডক্টর সাদি বিন শামস ভাইকে গত পরশুদিন গ্রেফতার করেছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারাও আহত হয়ে রাস্তায় পড়েছিলেন, আপনারাও হসপিটালে কাতরিয়েছিলেন। আমরা সেই চিকিৎসক যারা আপনাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছিলাম। এই যে পুলিশ হসপিটালে আপনারা অসুস্থ ছিলেন, কাতরাচ্ছিলেন, কারা সেবা দিয়েছিল আপনাদেরকে? আমরা সেই চিকিৎসক যারা আপনাদেরকে সেবা দিয়েছি। সুতরাং সাদি বিন শামস ভাইকে গত পরশুদিন যে ন্যাক্কারজনকভাবে প্রহসনমূলক মিথ্যা মামলার মধ্য দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা বলতে চাই আপনাদের পক্ষ থেকে এটি দায়িত্বশীল সিদ্ধান্ত হয়নি। আমরা আশা করি সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে, আমরা বলতে চাই জুলাই বিপ্লবে যারা বাধাগ্রস্ত করেছে, যারা অন্যায়মূলক কাজ করেছে, যারা মানুষকে হত্যা করেছে, আহত করেছে, তাদের বিচার করুন। কিন্তু এই বিচারের নামে যদি যারা নিরপরাধ রয়েছে তাদেরকে সবার আগে কাঠ করায় দাঁড় করানো হয়, তাহলে আমরা বলতে চাই এই বিচার শুরুতেই প্রশ্নবিদ্ধ। আমরা বলতে চাই চিকিৎসক সমাজ আজকে একতাবদ্ধ, আমরা সংক্ষুব্ধ, চিকিৎসকদের সমস্ত মহল সংক্ষুব্ধ হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি সাদি ভাইকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, এই প্রহসনের মিথ্যা মামলা প্রত্যাহার না করা হয়, আগামী 24 ঘন্টার আলটিমেটামের পর এদেশের চিকিৎসক সমাজ, মেডিকেল ডেন্টাল শিক্ষার্থী এক যুগে আন্দোলনে নামতে বাধ্য হবে।